হ্যালো, জি, মন্টুর বাপ বলতেছি।
আপনি কি মন্টুর বাপ বলতেছেন? তাড়াতাড়ি সদর থানায় চলে আসেন।
থানায় কেন? কি হয়েছে? আমার ছেলে কি করছে?
আপনার ছেলে গাছ লাগাইছে, তার জন্য তাকে ধইরা আনা হয়েছে।
আরে গাছ লাগানো তো খুব ভালো কথা।
শালা গাজার গাছ লাগাইছে।
Bye bye tata.
আম্মা, আপনাকে না জানায় আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা।
হ্যালো।
হ্যালো মন্টু ঘোষ, তাড়াতাড়ি আমার বাসায় দুই কেজি মিষ্টি পাঠাও।
আম্মা এক মিনিট, আপনার বৌমা না বোবা।
হ্যালো মন্টু ঘোষ, তুমি এক কাজ করো, দশ কেজি মিষ্টি পাঠাও।
এই দেখো, ক্লিন শেভ করলে আমাকে মনে হয় জানি তোমার থেকে দশ বছরের ছোট।
তুমি এক কাজ করো, তুমি টাক হয়ে যাও, মনে হবে এইমাত্র পয়দা হইছো।
Bye bye tata good bye.
ভাবি, ভাই কোথায়? ভাইরে দেখতেছি না।
আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
হসপিটালে কেন? কি হয়েছে?
সকালে হাত পা ভেঙে গেছিল।
কালকে রাতেও দেখলাম ক্লাবে মেয়েদের সাথে ড্যান্স করতেছে।
আমিও ডান্স করতে দেখছি।
Bye bye tata.
এই শোনো না।
হ্যাঁ বলো, শুনতেছি।
আমার একটা জিনিস মাথায় কিছুতেই ঢুকে না।
কোন বিষয় তোমার মাথায় ঢুকে না?
ছেলেরা গার্লফ্রেন্ড থেকে ভাবিদের এত পছন্দ করে কেন?
আরে বোকা, ভাবিদের সাথে প্রেম করলে রুম বুক করতে হয় না।
Bye bye tata.
Doctor, আমার জামাইয়ের কাশি হইছে, কাশির ওষুধ দেন।
তা কতদিন ধরে কাশি হচ্ছে?
আজ তিন দিন ধরে সমানে কাশতেছে।
ও আচ্ছা, তা কিরকম ধরনের কাশি হচ্ছে?
কাশতে কাশতে লুঙ্গি খুলে যায়।
এক্সকিউজ মি, আপনার গাল দুটা না খুব সুন্দর।
জি ভাইয়া বলেন। তাই নাকি? Thank you.
ইস, যদি আমি আপনার মোবাইল হইতাম তাহলে সারাদিন আপনার গালের সাথে লেগে থাকতাম।
আমিও বাসায় গিয়ে মোবাইলের পিছনে চার্জার ঢুকাইতাম।
Bye bye tata good bye.
पता है आपको, ज्यादा मीठा खाने से लोग जल्दी मर जाता है।
तुम्हें नहीं मालूम, मेरा दादी एक सौ छह साल जी थी।
मुझे मालूम है, उनको मीठे से डर लगता था।
अरे नहीं, उन्होंने अपनी काम से काम रखता था।
गजब बेइज्जती।